মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
তো নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সামনে তুলে ধরবো দুর্গাপুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি কলকাতার বিখ্যাত কুমারটুলি। সেই কুমারটুলিতে কীরকমভাবে মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে এবং হাতে গোনা আর কিছুদিন পরেই কিন্তু রয়েছে মহালয়া এবং তারপরেই শারদীয়া উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। সেই কুমারটুলিতে কত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু হয়ে থাকে কলকাতার বিভিন্ন ক্লাব বারোয়ারির, এবং কলকাতা কুমারটুলিতে শেষ মুহূর্তের মাতৃ প্রতিমা তৈরির কতটা প্রস্তুতি চলছে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকের সুন্দর ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কলকাতার বিখ্যাত কুমারটুলিতে এবং দুর্গাপুজোর আগে দেখতে পাচ্ছ কুমারটুলিতে কতটা ভিড় ছবি তোলার। তার পাশাপাশি কলকাতা কুমারটুলির ভেতরে সুবিশাল বিশাল যে মাতৃ প্রতিমা, সেই সুবিশাল বড় বড় যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার তৈরির কাজ কিন্তু চলছে শেষ মুহূর্তের। এখানে একটি সুবিশাল মাতৃ প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, একদম নিচের অংশে দুটো কিন্তু রয়েছে ঘোড়ারূপী সিংহ এবং তার পাশে এখানে মাতৃ প্রতিমা কিন্তু একটি থিমের প্রতিমা রয়েছে এবং ভেতরে কিন্তু রঙের কাজ চলছে। তার পাশাপাশি আরও কুমারটুলির একদম ভেতরের দিকে যদি এগিয়ে যাই, প্রচুর ঠাকুর কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আরও একটি স্টুডিও, রাজেশ্বর পালের কুমারটুলি স্টুডিওর ভেতরে, এবং এখানে কিন্তু মাতৃ প্রতিমার চোখ আঁকার যে কাজ, সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং শাড়ি পরানোর কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। পরবর্তী আরও একটি স্টুডিওর ভেতরে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু এখানে চোখ আঁকা এবং শাড়ি পরানোর কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই সাইডে আরও কিন্তু বেশ কিছু মাতৃ প্রতিমা রয়েছে যেগুলোর কিন্তু শাড়ি পরানোর কাজ চলছে। এবং সামনেই দেখতে পাচ্ছ টানা চোখের খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা, যেটা কিন্তু চোখ আঁকা হয়েছে এবং এখনও শাড়ি পরানোর কাজ কিন্তু বাকি রয়েছে। তো চলো আরও কুমারটুলির ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং কতটা দেখতে পাচ্ছ ভিড় কিন্তু রয়েছে বিকালের টাইমে। তো কতটা শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক।
দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট যে লক্ষ্মী, গণেশ, কার্তিক সেই ঠাকুরগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে কুমোরটুলির ভেতরে। এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে কুমোরটুলিতে বিকালের টাইমে। তো চলো খুব সুন্দর সুন্দর কুমোরটুলির কিছু মাতৃ প্রতিমা তোমাদের সামনে তুলে ধরা যাক।
দেখতেই পাচ্ছ শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। মাকে সম্পূর্ণ শাড়ি পরানোর পরে তার ওপরে যে অলংকার, সেই অলংকারের কাজ কিন্তু জোর কদমে চলছে, এখানে পরানো হচ্ছে। তার পাশাপাশি আরও একটি স্টুডিওতে এখনও কিন্তু মাটির কাজ চলছে এবং মাটি দিয়ে মায়ের গায়ে যে দোমেটে যেটাকে বলা হয় তার কাজ চলছে। এবং কুমোরটুলির ভেতরে দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ আরও একটি কুমোরটুলিতে দেখতে পাচ্ছ রং গোলার কাজ কিন্তু চলছে এবং সম্পূর্ণ পেছনে বাড়ির যে ঠাকুরগুলো হয় এক চালচিত্রে সাবেকি প্রতিমা, সেই সাবেকি প্রতিমার কিন্তু সম্পূর্ণ চালচিত্র এবং তার পাশাপাশি মাতৃ প্রতিমার রং এবং চোখ আঁকার কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। এখন শাড়ি পরানো এবং চুল লাগানোর কাজ কিন্তু বাকি রয়েছে। এবং এক কথায় দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর এই প্রতিমা।
এবং কুমোরটুলির ভেতরের যে গলিটা রয়েছে সেই গলিটা দেখতে পাচ্ছ কতটা ভিড় কিন্তু রয়েছে। প্রত্যেকে কিন্তু এখানে পুজোর আগে প্রত্যেকবার ছবি তোলার ভিড় থাকে। তার পাশাপাশি মায়ের গায়ের যে সাজসজ্জা এবং খুব সুন্দর সুন্দর যে এখানে মায়ের গায়ের যে অলংকারের মতো যে ডিজাইনগুলো মাকে পরানো হয় সাবেকি প্রতিমায়, সেই ডিজাইনগুলো কিন্তু দেখতে পাচ্ছ সূক্ষ্ম সূক্ষ্ম যে নিখুঁত কাজ, সেই কাজ কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন চুমকি অভ্র দিয়ে যে ডিজাইন মায়ের অলংকারের সাজগুলো থাকে সেই সাজের কাজ কিন্তু তৈরি করা হচ্ছে কুমোরটুলির ভেতরেই। এবং তার পাশাপাশি এখানে মায়ের মাথার যে মুকুটের অংশ, সেই মুকুটের অংশগুলোও কিন্তু তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছ খুব নিখুঁত কাজ এবং খুব নিখুঁতভাবে কিন্তু এখানে কুমোরটুলির ভেতরে এই ডিজাইনগুলোকে তৈরি করা হয়, যেগুলো তৈরি করতে প্রচুর কিন্তু সময় লাগে এবং অনেকটাই কিন্তু ধৈর্যের কাজ। দেখতেই পাচ্ছ শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু এখানে চলছে। তো কুমোরটুলির ভেতরে চলো আরও কিছু ঠাকুর তোমাদের সামনে তুলে ধরা যাক।
পাশাপাশি সম্পূর্ণ একদম ছোট্ট মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলের ওপরে সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছ মুখমণ্ডলটাকে একদম শেষ মুহূর্তের যে ফিনিশিং দেওয়া, সেই ফিনিশিংয়ের কাজ চলছে। ছোট ছোট মুখ, সম্ভবত এই মুখগুলো কিন্তু রয়েছে মা লক্ষ্মীর মুখমণ্ডল।
এবং দুর্গাপুজোর পরেই যেহেতু রয়েছে লক্ষ্মী পুজো, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুর তৈরির ছাঁচের যে লক্ষ্মী ঠাকুর হয় সেই লক্ষ্মী ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে কুমোরটুলির ভেতরে জোর কদমে। এবং ছাঁচের যে লক্ষ্মী ঠাকুরগুলো রয়েছে সেই ছাঁচের লক্ষ্মী ঠাকুরগুলো তোমাদের একদম সামনে থেকে যদি দেখাই, একদম ছোটোর মধ্যে হলেও খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ মা লক্ষ্মী এখানে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি মা লক্ষ্মীর গায়ে যে রঙের কাজ, কারণ দুর্গাপুজোর পরে কিন্তু রয়েছে মা লক্ষ্মীর পুজো এবং সেই মা লক্ষ্মীর গায়ের কিন্তু রঙের কাজ চলছে দেখতেই পাচ্ছ। এবং চলো আরও কিছু সুবিশাল দুর্গা ঠাকুর কুমোরটুলির ভেতরে তোমাদের সামনে তুলে ধরা যাক।
একদম কুমোরটুলির ভেতরে খুব সুন্দর একটি ছোট্ট এক চালচিত্রের মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ। অনেক বড় বড় থিমের প্যান্ডেলের নিচে কিন্তু এরকম ছোট্ট মাতৃ প্রতিমা রাখা হয় এবং একদম সামনে একটি ছোট্ট বাচ্চা শিশুর মূর্তি কিন্তু বানিয়ে রাখা হয়েছে এবং দেখে এক কথায় কিন্তু মনে হচ্ছে একদম আসল একটি বাচ্চা maa durga র চরণের সামনে আশ্রয় নিয়ে কিন্তু শুয়ে রয়েছে। খুব সুন্দরভাবে ছোট্ট একটি বাচ্চা এখানে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে খুব সুন্দরভাবে এবং সেই বাচ্চার পেছনের অংশেই কিন্তু ছোট্ট এই চালচিত্রের এক চালার মাতৃ প্রতিমা রয়েছে, সম্পূর্ণ সাবেকি মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছ মা কিন্তু এখানে অসুরকে বধ করছে। কুমোরটুলির ভেতরে একদম ছোট্ট ছোট্ট যে দুর্গা ঠাকুর যেগুলো তৈরি করা হয়, সেই ছোট ঠাকুরের যে মা সরস্বতী রয়েছে, সেই মা সরস্বতীর কিন্তু এখানে চুল লাগানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি তোমাদের যদি দেখাই, একদম এই সাইডের অংশে একদম সুবিশাল বড় বড় যে ঠাকুরগুলো হয়, তার নিচে ছোট্ট যে দুর্গা ঠাকুর পুজো করা হয়, সেই ঠাকুরের কিন্তু শাড়ি পরানোর কাজও চলছে। তো চলো একদম সামনে থেকে দেখানো যাক।
রে নো র না র না না।
তার পাশাপাশি কুমোরটুলির ভেতরে এখানে তোমরা দেখতে পাচ্ছ একদিকে যেরকম বড় এবং ছোট ঠাকুর তৈরি হচ্ছে, তার পাশাপাশি maa durga র যে সাজসজ্জা এবং মায়ের গলার মালা, চাঁদমালা, তারও কিন্তু এখানে দোকান রয়েছে। এবং একদম সামনের দিকে যদি যাই আরও কিন্তু সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে, কিছু চলো দেখানো যাক। তার পাশাপাশি সুন্দর সুন্দর কিন্তু কিছু এখানে ঠাকুরের সাজানোর দোকানও কিন্তু রয়েছে। পরবর্তী এখন আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা কুমোরটুলির অন্যতম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর সামনে এবং ভেতরে দেখতেই পাচ্ছ জোর কদমে সুবিশাল এই প্রতিমা পরপর রয়েছে অনেকগুলো। প্রত্যেকটা প্রতিমাকে কিন্তু শাড়ি এবং অলংকার পরানোর কাজ কিন্তু চলছে এবং মায়ের মুখমণ্ডল তোমরা যদি একদম সামনে থেকে দেখো, এক কথায় কিন্তু সত্যি মন ভরে যাচ্ছে এত সুন্দর মাতৃ প্রতিমার মুখমণ্ডল দেখে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমা প্রায় বলতেই পারো শেষ মুহূর্তের প্রস্তুতি কাজ চলছে এবং একদম কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো কুমারটুলি কিন্তু এখন শেষ মুহূর্তের ব্যস্ততার তুঙ্গে রয়েছে। যখন রঙের কাজ চলছিল তখন কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম খুব সুন্দর মাটির শাড়ি এবং মাটির অলংকারে সুসজ্জিত কিছু দুর্গা প্রতিমা, যেগুলো কুমোরটুলির ভেতরে। এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং মায়ের গায়ের যে শাড়ি রয়েছে সেই শাড়ির কাজ তোমরা যদি দেখো একদম নিখুঁত, কিন্তু খুব সুন্দরভাবে মায়ের শাড়ি এবং মায়ের গায়ের যে অলংকার রয়েছে সম্পূর্ণটাই কিন্তু রয়েছে মাটির। এবং maa durga র মুখমণ্ডল তোমাদের যদি দেখাই, এক কথায় কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দরভাবে এই প্রতিমাগুলো কিন্তু তুলে ধরা হয়েছে।
কুমোরটুলির ভেতরে একদম ছোট ছোট মাতৃ প্রতিমার মুখমণ্ডল এবং ফটো ফ্রেম দুর্গা প্রতিমা, সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছ পরপর এখানে সারিবদ্ধভাবে দোকানে সাজানো রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
অনেকেই কিন্তু দেখতে পাচ্ছ এই বিকেলের টাইমে কুমোরটুলিতে এই সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তৈরির প্রস্তুতি দেখার জন্য ভিড় করেছে। এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ একটি বড় মাতৃ প্রতিমা কিন্তু এখানে কলকাতার কুমোরটুলি থেকে কমপ্লিট হয়ে মা চললেন সম্পূর্ণ বাইরে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কুমোরটুলিতে মাতৃ প্রতিমা তৈরির পাশাপাশি সম্পূর্ণ ছোট ছোট মা লক্ষ্মী দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হচ্ছে একটি স্টুডিওর ভেতরে। এক কথায় ছোট আকারের এই মাতৃ প্রতিমা অর্থাৎ মা লক্ষ্মী কিন্তু অসাধারণ সুন্দর লাগছে শাড়ি পরানো এবং খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ অলংকারও কিন্তু পরানো রয়েছে। দুর্গাপুজোর পরে যেহেতু রয়েছে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, সেই জন্য কিন্তু জোর কদমে মা লক্ষ্মী এবং একদম ছোট ছোট ঘরে সাজিয়ে রাখার, তার পাশাপাশি সুবিশাল বড় বড় থিমের পাশে যে ছোট্ট ছোট্ট maa durga র পুজো করা হয়, অর্থাৎ সাবেকি প্রতিমা থিমের প্রতিমার নিচে রেখে যে পুজো করা হয়, সেই ঠাকুরগুলোর প্রস্তুতিও কিন্তু দেখতে পাচ্ছ কুমোরটুলির ভেতরে খুব সুন্দরভাবে ছোট ছোট দুর্গা ঠাকুর সাজিয়ে এখানে রাখা রয়েছে। এক কথায় ছোটোর মধ্যে নিখুঁত এবং খুব সুন্দরভাবে কিন্তু অলংকার দিয়ে শাড়ি পরিয়ে এই ছোট ছোট মাতৃ প্রতিমাগুলোকে কুমোরটুলির ভেতরে সাজানো রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো এবং কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কলকাতা এবং জেলার বিভিন্ন দুর্গা ঠাকুর ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। জয় maa durga মায়ের জয়।